নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি sumona, sumona নিউ ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের মঙ্গলবার, বাজে এখন সকাল ছটা। উঠে ঝাটপাট সব দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে বেসিনে বাসন ছিল সেগুলো মেজে নিচ্ছি। মেজে নিয়ে ঘর দাওয়া ঝাড় দেবো, মুছবো। সকাল সকাল প্রচুর কাজ। গোপুসোনাকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি কাজ শুরু করে দিয়েছি। শরীরটা খুবই খারাপ, সেই জন্য মা রান্নাবান্না করছে, আমি এদিকের কাজকর্ম করছি। কদিন ধরে শরীরটা এত খারাপ, ডাক্তার দেখিয়েছি কিন্তু কিছুতেই কমছে না, ওষুধও খাচ্ছি। উঠতে একদমই ইচ্ছা করছে না, কাজ করতেও ইচ্ছা করছে না, শরীরটা খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। মারও তো বয়স হয়ে গেছে, মা একা কত করবে। উনি রান্নাবান্নার দিকে আছে, ঠাকুরঘর সাজছে, আমি বলি বাসি কাজগুলো সেরে নিই। থাকলেই হয়, কিন্তু শুয়ে থাকলে তো অসুস্থ সারবে না, সেই জন্য বলি উঠে একটু হাঁটাচলা করি, যদি বা শরীরটা ভালো লাগে। বাসন মেজে নিয়ে চলে এসেছি। দাওয়া ঘরটা আগে ঝাড় দিয়ে রেখেছিলাম, দাওয়া ঘরটা এবার মুছে নিচ্ছি। দেখো মাসিরও খুব শরীর খারাপ, মাসিও উঠে বসে আছে।
আমি যে কারণে অসুস্থ, প্রেশার লো, গ্যাসের সমস্যা, আমার তো যা অসুখ সেরে যাবে, কিন্তু মাসির যে অসুখ প্রায় সারা অসম্ভব ব্যাপার। কিডনি নষ্ট হয়ে গেছে দুটো সব, আর সারলেও বা এক কিডনি দিতে হবে, কিন্তু কিডনি দেওয়া তো মধ্যবিত্ত ঘরে মানে অসম্ভবই ব্যাপার প্রায়।
মাসির যেহেতু ছেলে মেয়ে নেই, আমাদের কাছে থাকে।
মাসির তো কেউ নেই, আমাদের কাছেই মাসি থাকে।
কিডনি দেওয়া যেতেই পারে, কিন্তু মাসির সঙ্গে কিডনি ম্যাচ হওয়ার ব্যাপার আছে, কিডনিটা পাওয়ার ব্যাপার আছে। সবাই তো আর সব কিডনি তো ম্যাচ করবে না। বলতে বলতে ঘর দাওয়াও মোছা কমপ্লিট হয়ে গেল, মুছে নিয়ে আবার ওষুধ খাবো।
দেখো বন্ধুরা, কাজ সেরে এসে বসেছি, বরমশাই বিস্কুট এনে দিয়েছে, খেয়েছি। আর দেখো কালকে ডাক্তার দেখিয়ে কত ওষুধ দিয়েছে, খেতে ভালো লাগছে না ওষুধ, শরীর এত খারাপ, এসে শুয়ে আছি। মা রান্না করেছে, ওষুধ খাবো এবার।
খেতে ভালো লাগছে না, সকালে শুধু দুটো বিস্কুট খেয়ে ওষুধ খেয়ে নিলাম। শরীরটা খুবই খারাপ। গোপুসোনা স্কুল থেকে আসার সময় হয়ে গেছে। গোপুসোনা স্কুল থেকে এসে গেছে, এসে পান্তা ভাত, আলু ভাতে আর চানাচুর খেতে বসে গেছে। ওর কোনো খাওয়ার ঝামেলা। এই সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাবাতি দিতে এসেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, শরীরটা ভালো না, সেই জন্য আর ভিডিও করা হয়নি। এই সন্ধ্যা দিতে এসে ওষুধটা খেয়ে এখন শরীরটা একটু ঠিক হয়েছে। মা তো দিদিদের বাড়িতে গেছে, মা তো এখানে নেই, সেই জন্য আমি সন্ধ্যা দিচ্ছি। মা থাকলে মাই সন্ধ্যা দেয় বেশিরভাগ। আমি অসুস্থ, ঠাকুর ঘরে এলে একটু মনটা ভালো হবে, সেই জন্য ঠাকুর ঘরে এলাম, এসে সন্ধ্যা দিচ্ছি।
দেখো দপুসোনাও ভালো ছেলেদের মতো প্রণাম করে নিচ্ছে। আমি সন্ধ্যে দিতে এলেই ও আসে। এই সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এবার প্রসাদ তুলে নেব। নিয়ে সন্ধ্যেবেলা রান্নাবান্না সব করতে হবে, রুটি তরকারি ভাত অনেক কিছুই করতে হবে। শরীরটা একদমই ভালো লাগছে না, তো যতটা পারছি তাড়াতাড়ি কোনো কাজগুলো সেরে নিয়ে একটু রেস্ট নেব।
দেওয়া কমপ্লিট হয়ে গেছে, দিয়ে এবার ঠাকুর থানটা মুছে নিচ্ছি, কারণ বড় ঠাকুর থান সন্ধ্যা দিতে একটু দেরি হয়। কাজটা আমার করতে হয় না, কারণ মা থাকলেই মাই করে সন্ধ্যা দেওয়ার কাজটা। এটা কালকেকার ক্লিপ বরমশাই তুলে রেখেছিল, ভিডিও করে রেখেছিল। আমাদের এখানে মোমবাতি মিছিল হচ্ছে। কাশ্মীরেতে যারা মারা গেছে তাদেরকে তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু তাদের আত্মাকে শান্তি দিতে একটু সবাই মোমবাতি মিছিল করছে। খুবই দুঃখজনক ঘটনা। মায়ের কোল খালি হয়েছে, কত মেয়ের স্বামী মারা গেছে, মানে ভাবলেও গা শিরিয়ে ওঠে এত বড় একটা ঘটনা। সেই জন্য আমাদের এখানকার সব লোকজন বা গ্রামের মানুষ শ্রদ্ধা জানাচ্ছে।
কোল খালি হয়েছে তাদের সন্তান তো আমরা ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু শ্রদ্ধাঞ্জলি জানাতে তো পারবো। যারা এত বড় ঘটনা ঘটিয়েছে কাশ্মীরেতে, তাদের যেন কঠিনতম কঠিন শাস্তি হয়, তারা যেন শাস্তি পায়। তারা শাস্তি পেলেই তারপর যারা মারা গেছে তাদের আত্মা শান্তি পাবে।
দেখো বন্ধুরা, রাত সাড়ে আটটা বেজে গেছে, রান্নাবান্নাও সব কমপ্লিট হয়ে গেছে। ডিমের তরকারি ডিমের তরকারি রুটি করেছি, ভাত করেছি, সব রান্নাবান্না কমপ্লিট করে এবার ঘরে একটু যাব, কারণ সন্ধ্যে থেকে রান্নাঘরে আছি। আর দপুসোনা পড়তে গেছে, নটার সময় আসবে, ফেরার সময় হয়ে গেছে। সবাই খাওয়া দাওয়া করবে এবার। আজকেকার মতো এখানেই বিদায়, আগামীকাল দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।